আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার যে আল্লাহ তাআলাকে আমাদের এই জন্য ভয় করতে হবে, ভয় করে চলতে হবে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা সর্ব অবস্থায় আপনাকে আমাকে দেখছেন না দেখে নাই? আমার বন্ধুগণ, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেখানে যা করি না কেন, যে কর্ম করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কিন্তু আমাদেরকে দেখছেন, রেকর্ড করে রাখতেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি যে কি করো, তোমার চক্ষু কি লুকিয়ে খালে, অন্তর কি বলে কেউ জান না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি। এই জন্য আল্লাহ তাআলা যে জানেন, আল্লাহ তাআলা দেখতেছেন, এই জন্য আল্লাহ তাআলাকে আমাদেরকে ভয় করতে হবে। কার ভয় করতে হবে? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, এই আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করতে পারে, তাহলে এই তাকওয়া যদি আমাদের থাকে, ভয় যদি থাকে, তাহলে কিন্তু আপনার দ্বারা আমার দ্বারা আর অন্যায় কাজ হবে না। আমার বন্ধুগণ, আমার ভাই না, আমার বন্ধুগণ, আজকের কত ওয়াজ মাহফিল আপনারা শুনতেছেন, সিরাত মাহফিল শুনতেছেন, জুমার আলোচনা শুনতেছেন। আজকে আমাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন করতে হবে, আমাদের যে এই জীবনটা সংশোধন হয়েছে কিনা, পরিবর্তন হয়েছে কিনা, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমার অন্তরে ঢুকেছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেমনি ভাবে ভয় করা দরকার, আর যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, করো না, করো না। আমার বন্ধুগণ, তাহলে আমরা লক্ষ্য করে দেখি আজকের মাহফিলে যারা আসছেন, হাজার হাজার লোক আজকের মাহফিলে যারা আসছেন, আজকের আপনারা আজকের মনে করেন আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আল্লাহ তাআলা জানাই দিলেন, ও ইমানদারগণ, যখন তোমরা যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে এখন যদি আপনি বাড়ি যাবেন, আমি বাড়ি যাব, যাইতে যাইতে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আপনার এখন আমার সাথে হিসাব মিলাই নিতে হবে যে পূর্ণাঙ্গ মুসলমান এখন পর্যন্ত আছি কি না। আপনারা যারা আসছেন, আমরা সব সহ আমরা চিন্তা করি একদম পূর্ণাঙ্গ মুসলমান হয়ে গেছে কিনা। যদি এখন যদি মুসলমান না হয়ে থাকি, তাহলে যদি কোনো এখন কাজ কিছু বাকি থেকে থাকে, তাহলে এখন যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন?
যাবে? জবাব দেওয়া যাবে? এই জন্য পূর্ণাঙ্গ মুসলমান আপনার আমার মৃত্যু কখন হয়ে যাবে এটা কিন্তু আল্লাহ পাক জানাই দেয় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার আমার অন্তরে থাকতে হবে। আজকের আজকের যে ভয়, আজকের দেখেন না, বাজারে যান, বাজারে যাওয়ার পরে আপনাদের যেখানে পাশে যে বাজার আছে, বাজারে লক্ষ্য করে দেখেন, আপনারা যেখান থেকে বাজার কেনেন, আমার বন্ধুগণ যখন তরকারি কিনতে যান, মাছ কিনতে যান, গোশ কিনতে যান, আমার ভাইরা আল্লাহর ভয় যদি থাকো, এ অনেকে ব্যবসায়ী রয়েছে, মাছের মাছ কিনতে যাবেন, আপনার দাড়িতে আপনি দুই কেজি মাছ নিয়েছেন, এই রকম টান দিবে যে আপনার দুই কেজি একশো দেখাই দেবে যে হুজুর আপনি আসছেন, আপনার মতন ভালো মানুষ হয় না, আপনার জন্য স্পেশাল মহব্বত, এই মহব্বতের জন্য আমি কি করেছি, দুই কেজি মাছ নিয়েছেন একশো টান দিয়ে দিয়েছি। বাড়ি এনে ওই মাছটা আপনি ওজন দিয়ে দেখবেন, মাছটা ওজন দেওয়ার পরে ওই দু কেজি থেকে আরও দুশো গ্রাম কম। অনেক অনেক ব্যবসার অনেক ব্যবসায়ীদের ক্ষেত্রে হয়, হয় নাকি? হয় না? হয় না? হয় কি না? আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর ভয় যদি থাকতো তাহলে ওজনে কম দিতে পারতাম না, আল্লাহর ভয় যদি থাকতো অন্যের মাল চুরি করতে পারতাম না, পারতাম নাকি? আজকের দেখা যায় কত মানুষের কত জিনিস চুরি করে, মানুষেরা চুরি করে নিয়ে যায়। আমার বন্ধুগণ, আল্লাহর ভয় যদি থাকতো তাহলে আজকের চুরি হতো না। আমার বন্ধুগণ, আজকের দেখা যাচ্ছে আল্লাহর ভয় যদি থাকতো তাহলে ব্যালট পেপারে যেয়ে ও স্কুল ঘরের পর্দার আড়ালে যেয়ে ইসলাম যারা চায় না তাদের একটা সিল মেরে দিয়ে আসতাম না, ঠিক কিনা যারে বলেন? তাহলে আল্লাহর ভয় যদি থাকতো তাহলে আমরা আজকে যারা ইসলাম চাই, কোরআন চাই, ওই ব্যালটে যে সিল মারতাম, ঠিক কিনা যারে বলেন? ওই তাহলে আল্লাহর ভয় আমাদের আগে অর্জন করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই আল্লাহর ভয় সম্পর্কে আমি একটা একটা ঘটনা, একটা কাহিনী বলতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেমনি ভাবে ভয় করা দরকার, আর যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। তাহলে আমরা তো সবাই মুসলমান, মুসলমান না? এখানে যারা আসছেন সবাই মুসলমান না? তাহলে তো আমাদের জন্য আর কোনো চিন্তা ভাবনার কারণ নাই, আমরা মৃত্যুবরণ করলেও সমস্যা নেই, ঠিক কিনা? কিন্তু না না না, আমার ভাইরা, এর এই কথাটা বলার কারণ হলো আপনার কিন্তু সংকেত দিয়ে দিয়েছেন, হুঁশিয়ার দিয়েছেন, বান্দা তোমার কি জীবনে এখনও কি কি মানে সংশোধন করার প্রয়োজন আছে, ওইগুলো তুমি সংশোধন করে নিয়ে নাও। অনেক কিছু এখনও ভুল আছে, ওই ভুলগুলো তুমি শুধরাই নিয়ে নাও।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য দেখেন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম ছিল আবু সালে মোসা। আবু সালে মোসা, কি নাম? আবু সালে মোসা। আমার বন্ধুগণ, এই আবু সালে মোসা কি করল? একদিন নদীর পাড়ে অবস্থান করতেছেন, দেখতে পেল যে নদী দ্বারা একটা ফল ভেসে আসতেছে। আমার বন্ধুগণ, এই কাহিনী থেকে বোঝা যায়, এই গল্প থেকে বোঝা যায়, আমার বন্ধুগণ, একটা ফল ভেসে আসতেছে।
আমার বন্ধুগণ, একটা ফল ভেসে আসতেছে।
ফলটা তিনি ধরলেন, সুন্দর একটা ফল, আপেলের মতো দেখতে পেলে একটা সুন্দর ফল।
ফলটা তিনি ধরলেন, সুন্দর একটা ফল, আপেলের মতো দেখতে পেলে একটা সুন্দর ফল।
এই ফলটা দেখলো যে খুব সুন্দর পেকে গেছে, লাল হয়ে গেছে, টসটস করতেছে।
এই ফলটা দেখলো যে খুব সুন্দর পেকে গেছে, লাল হয়ে গেছে, টস টস করতেছে।
ওই ফলটা তিনি ছিলে খেয়ে ফেললেন।
ওই ফলটা তিনি ছিলে খেয়ে ফেললেন।
খাওয়ার পরে আল্লাহ দেখেন, আল্লাহর ভয় যাদের অন্তর্গণে থাকে, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কীভাবে তাদেরকে পছন্দ করেন, আর তাদের ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহর ভয় থাকার কারণে তাদের ঔরসে একজন আল্লাহ রাব্বুল আলামিন তিনি একজন সৎ ব্যক্তি জন্মগ্রহণ করেছেন আল্লাহর ওলি হিসাবে।
খাওয়ার পরে আল্লাহ দেখেন, আল্লাহর ভয় যাদের অন্তর্গত থাকে, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কীভাবে তাদেরকে পছন্দ করেন, আর তাদের ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয় থাকার কারণে তাদের ঔরসে একজন আল্লাহ রাব্বুল আলামিন তিনি একজন সৎ ব্যক্তি জন্মগ্রহণ করেছেন আল্লাহর ওলি হিসাবে।
করেছেন না?
করেছেন না?
করেছেন। আমার বন্ধুগণ, এই আবু এই আবু সালে মুসা তিনি কি করলেন?
করেছেন। আমার বন্ধুগণ, এই আবু এই আবু সালেহ মুসা
ফলটা যখন খেয়ে ফেললেন, ফলটা খাওয়ার পরে তখন তার একটু এবার অনুশোচনা হলো, খাওয়ার পরে অনুশোচনা হলো যে আমি যে ফলটা খাইলাম, নিশ্চয় না নিশ্চয় এই ফলটা কারণ না কারণ এর ফলের মালিক কোনো না কোনো মালিক আছে, কিন্তু আমি যে মালিককে না জানাই খেয়ে ফেললাম, তাহলে এর দ্বারা আমার তো কোনো অপরাধ হয়ে গেছে।
খেয়ে ফেললেন। ফলটা খাওয়ার পরে তখন তার একটু এবার অনুশোচনা হলো, খাওয়ার পর অনুশোচনা হলো যে আমি যে ফলটা খাইলাম, নিশ্চয় না নিশ্চয় এই ফলটা কারো না কারো এর ফলের মালিক কোনো মালিক কোনো মালিক আছে, কিন্তু আমি যে মালিককে না জানাই খেয়ে ফেললাম, তাহলে এর দ্বারা আমার তো কোনো অপরাধ হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
আমি যে না জানাইয়ে একটা ফল খেলাম, তাহলে আমার ভয় যে আল্লাহ তাআলার ভয়, তিনি তো দেখছেন আমি খেয়ে ফেলেছি, এখন কি হবে?
আমি যে না জানাই একটা ফল খেলাম, তাহলে আমার ভয় যে আল্লাহ তাআলার ভয়, তিনি তো দেখছেন আমি খেয়ে ফেলেছি, কি হবে?
তার মনের ভিতরে মানে এইরকমভাবে একটা কল্পনা জল্পনা আরম্ভ হয়ে গেছে যে এখন কি হবে।
তার মনের ভিতরে মানে এইরকম ভাবে মানে এখন কি হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই পর্যায়ে যখন হলো, তিনি মনে করলো একটা পথ রয়েছে, নদী যারা যে স্রোত আসতেছে, ফলটা ভেসে এসেছে, আমি নদীর স্রোতের সঙ্গে সঙ্গে ওরটা দেখ যাবো, দেখি কোথায় এই গাছ রয়েছে।
এই পর্যায়ে যখন হলো, তিনি মনে করলো একটা পথ রয়েছে, নদী দ্বারা স্রোত আসতেছে, ফলটা ভেসে এসেছে, আমি নদীর স্রোতের সঙ্গে সঙ্গে ওরটা যাব, দেখি কোথায় এই গাছ রয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আবু সালে মুসা তিনি করলেন ওই উল্টো দিকে যেতে লাগলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু সালে মুসা তিনি করলেন ওই উল্টো দিকে যেতে লাগলেন, যাইতে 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 বেশ কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা নদীর পারে এই ফলের একটা গাছ এরকম ডাল ঝুলে পড়েছেন।
যাইতে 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 বেশ কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে একটা নদীর উপরে এই ফলের একটা গাছ এরকম ডাল ঝুলে পড়েছেন। মনে করলেন নিশ্চয় এই বাগানের মালিকের ফল, দেখি যে এই বাগানে মালিক আছে কিনা, এটা জানার জন্য বাগানের ভিতরে প্রবেশ করেছে।
মনে করলেন নিশ্চয় এই বাগানের মালিকের ফল, দেখি যাই বাগানে মালিক আছে কিনা, এটা জানার জন্য বাগানের ভিতরে প্রবেশ করেছে।
দেখলো একজন মুরব্বী রয়েছে।
দেখলো একজন মুরব্বী রয়েছে।
মুরব্বীকে বললেন, মুরব্বী, এই গাছ গাছ কি আপনার নাকি এই ফলের মালিককে?
মুরব্বীকে বললেন, মুরব্বী, এই গাছ গাছ কি আপনার নাকি এই ফলের মালিককে?
বলল, আমি।
বলল যে মুরব্বী, আপনার এই গাছ থেকে যে একটা ফল পড়েছিল, আর ফলটা পড়ে যাওয়ার পরে নদীতে ভেসে গিয়েছে, আর এই ফলটা আমি উঠায় খেয়ে ফেলেছি, কিন্তু আমি তো একটা অপরাধ করে ফেলাইছি যে কারোর জিনিস না বলে খাওয়া যাবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এখন আমি এইটাকে লঙ্ঘন করে ফেলাইছি, আমি অব বড় অপরাধ করে ফেলাইছি, আপনার কাছে এসেছি, এই ফলের মালিক যেহেতু আপনি, আপনি আমাকে দয়া করে মাফ করে দিয়ে দেন। আমার বন্ধুগণ, এইবার বাগানের মালিক তিনি কি করলেন, তিনিও কিন্তু তিনি একজন পরহেজগার ব্যক্তি, তার মাথায় ক্যাচ করে গেছেন। এই ছেলেটা যখন একটা ফল খেয়েছে, ফল খাওয়ার পরে আল্লাহ তাআলার ভয় তার অন্তঃকরণে এসে গেছে, যার কারণে অন্তঃকরণে আসার পরে ওই ব্যক্তি মাপ চাওয়ার জন্য এত পথ যখন হেঁটে আমার কাছে আসছে, নিশ্চয় তার ভিতরে আল্লাহর ভয় আছে। এইবার ওই বৃদ্ধা লোকের মাথায় ঘুরপাক খাচ্ছেন, নিশ্চয় ইনি কোনো একজন মহৎ ব্যক্তি হবে, সৎ ব্যক্তি হবে, তা না হলে আজকে আমার কাছে আসতো না। আমার বন্ধুগণ, এইবার ওনার চিন্তা হলো যে এই এমন একটা ছেলে আমার আটকাই রাখতে হবে, কি করতে হবে, এমন ছেলে আমার একটা দরকার, তার কারণ আমার একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটাকে যদি আমি বিবাহ এই ছেলের সঙ্গে দিতে পারি নিশ্চয়ই সে মেয়ে সুখী হবে। কি হবে? আজকের যারা মাহফিলে আসছেন অনেকে দেখে ধন সম্পদ কি আছে, ছেলে চাকরি করে কিনা, আমার বন্ধুগণ অনেক কিছু দেখে, এইরকম দেখে বিবাহ দেয়। কিন্তু এই বিবাহগুলো অনেক দেখা যায় টেকে কিংবা টেকে না, এরকম নির্যাতনের শিকার হয়, অশান্তির শিকার হয় না, হয় না। কিন্তু ছেলের ভিতরে যদি দিনদার ইমানদার পরহেজগার যদি দেখা হয়, তাহলে ওই তাকওয়া দিকে দেখা হলে যতই আপনার ধন সম্পদ খুব না থাকুক না কেন, ওর ভিতরে কিন্তু শান্তি আছে। ওই বাগানের মালিক তখন চিন্তা করলো, আমার মেয়ে তো এখনো ছোট, আমার মেয়ে এখনো তো সাবালিকা হয় না, এখনো ছোট, তাহলে এখন তো বিবাহ হবে না, তাহলে মাপ যখন চাইতে আসছে আমি কৌশল করে এই ছেলেটাকে আটকাই রাখবো। ওই বাগানের মালিক বলল, যুবক তুমি সময় নিতে এসেছো, তুমি মাপ চাইতে এসেছো, বেশ ভালো কথা, আমি মাপ করতে পারি, আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে শর্ত হলো তুমি যদি আমার কাছে আমার বাগানে যদি বারোটি বছর যদি আমার বাগান পরিচর্যা করতে পারো তাহলে তুমি মাপ পেয়ে যাবা। এই বারো বছর বারো বছর আটকাই রাখার কারণ হলো ওই বুজুর্গ, ওই ওই ব্যক্তি, ওই যে বৃদ্ধ লোক, তিনি মনে মনে করলো আমার মেয়ে এখনো সাবালিকা হতে বড় হতে বারো বছর লাগবে, এই বিবাহের উপযুক্ত হইতে বারো বছর সময় লাগবে। এই মনে করে চিন্তা কৌশল করে ওই ছেলেকে বলল, আমার আমি মাপ করতে পারি একটা শর্তে। তিনি সে শর্তটা হলো তোমাকে বারো বছর আমার বাগানের পরিচর্যা করতে হবে।
তোমাকে বারো বছর আমার বাগানের পরিচর্যা করতে হবে।
আমার বন্ধুগণ, আবু সালে মুসা কলে পড়ে গেছে।
আমার আবু সালেহ মুসা কলে পড়ে গেছে।
তিনি বলল, বুজুর্গ মুরব্বী সাহেব, আমি একটা ফল খেয়েছি, তার জন্য আমার বারো বছর আপনি আটকাই রাখবেন, আপনার কাজ করা লাগবে, এটা কি করে হয়?
তিনি বলল, বুজুর্গ মুরব্বী সাহেব, আমি একটা ফল খেয়েছি, তার জন্য বারো বছর আপনি আটকে রাখবেন, আপনার কাজ করা লাগবে, এটা কি করে হয়?
আমার বন্ধুগণ, এরকম যদি হতো, আজকের আমাদের যদি হতো, তাহলে আমরা কিন্তু মারামারি আরম্ভ করে দিতাম, কনে তোমার ফল খাইছি তুমি যাও, এরকম হতো না?
আমার বন্ধুগণ, এরকম যদি হতো, আজকে আমাদের যদি হতো, তাহলে আমরা কিন্তু মারামারি আরম্ভ করে দিতাম, কনে তোমার ফল খাইছি তুমি যাও, এরকম হতো না?
আমার বন্ধুগণ, এই ঘটনা থেকে আমার বন্ধুগণ শিক্ষা নিতে হবে।
আমার বন্ধুগণ, এই ঘটনা থেকে আমার বন্ধুগণ শিক্ষা নিতে হবে।
ওই ব্যক্তি কি করলো, বারোটা বছর যখন না হলে শুনবে না, আর যুবকও মাপ পাবে না, তখন যুবক সিদ্ধান্ত নিল, ঠিক আছে, একটা ফল খাওয়ার জন্য যখন বারোটা বছর আমাকে কাজ করা লাগবে, বাগান পরিচর্যা করা লাগবে, রাজি হয়ে গেল।
ওই ব্যক্তি কি করলো, বারোটা বছর যখন না হলে শুনবে না, আর যুবকও মাপ পাবে না। তখন সিদ্ধান্ত নিল, ঠিক আছে, একটা ফল খাওয়ার জন্য যখন বারোটা বছর আমাকে কাজ করা লাগবে, বাগান পরিচর্যা করা লাগবে, রাজি হয়ে গেল।
মাপ একমাত্র আল্লাহ তাআলার ভয় রয়েছে, আর মাপ পাওয়ার জন্য বারোটা বছর কাজ করতে লাগলো।
মাপ একমাত্র আল্লাহ তাআলার ভয় রয়েছে, আর মাপ পাওয়ার জন্য বারোটা বছর কাজ করতে লাগলাম।
আমার ভাই, আমার বন্ধুগণ, এদিক যখন বারোটা বছর একের পর এক করতে করতে যখন বারোটা বছর অতিক্রম করে যাচ্ছে, সেই দিন যখন আসলো, ওই আবু সালে মুসা তিনি ওই বৃদ্ধ লোকের কাছে যেয়ে বললেন, আমার তো সময় শেষ হয়ে গেছে, আমি তো এইবার বাড়িতে যেতে চাই।
আমার ভাই, আমার বন্ধুগণ, এদিক যখন বারোটা বছর একের পর এক করতে করতে যখন বারোটা বছর যাচ্ছে, সেই দিন যখন আসলো, ওই আবু সালেহ মুসা তিনি ওই বৃদ্ধ লোকের কাছে যেয়ে বললেন, আমার তো সময় শেষ হয়ে গেছে, আমি তো এইবার বাড়িতে যেতে চাই।
আমার ভাইর, আমার বন্ধুগণ, ওই সময় আবু সালে মুসাকে বলল, ওই বৃদ্ধা বলল, এখনো আর একটা আমার শর্ত আছে, সেইটা পালন করলে তোমাকে ছুটি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই সময় আবু সালেহ মুসাকে বলল, ওই বৃদ্ধা বলল, এখনো আর একটা আমার শর্ত আছে, সেইটা পালন করলে তোমাকে ছুটি।
আমার বন্ধুগণ, এইবার আবু সালে মুসা মনে করলো একটা ফল খেয়েছি, বারো বছর খাটাই নিয়েছে, তারপরে এখন আবার কি সত্য তার তো ঠিক নাই।
আমার বন্ধুগণ, এইবার আবু সালেহ মুসা মনে করলো একটা ফল খেয়েছে, বারো বছর খাটাই নিয়েছে, তারপরে এখন আবার কি শর্ত তার তো ঠিক নাই।
আমার বন্ধুগণ, এবার ওই বৃদ্ধা লোকটি বলল যে আমার আরেকটা শর্ত, এই শর্তটা তুমি যদি পালন করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করতে পারি।
আমার বন্ধুগণ, এবার ওই বৃদ্ধা লোকটি বলল যে আমার আরেকটা শর্ত, এই শর্তটা তুমি যদি পালন করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করতে পারি।
বলে কি শর্ত?
বলে কি শর্ত?
বলল, আমার একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটা হলো কানে শোনে না, চোখে দেখে না, আর বোবা, এমন একটা মেয়ে রয়েছে, ওই মেয়েকে তুমি যদি তোমাকে বিবাহ করতে হবে তাহলে তোমাকে আমি মাফ করতে পারি।
বলল, আমার একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটা হলো কানে শোনে না, চোখে দেখে না, আর বোবা, এমন একটা মেয়ে রয়েছে, ওই মেয়েকে তুমি যদি তোমাকে বিবাহ করতে হবে তাহলে তোমাকে আমি মাফ করতে পারি।
এবার আবু সালে মুসা কলে পড়ে গেছে, বলল যে একে তো বারো বছর খাটাই নিয়েছে, তারপর চোখে দেখে না, কানে শোনে না, বোবা, এরকম একটা মেয়ে আমার সঙ্গে বিবাহ দেবে, হায় রে হায়, কি পড়ে কলে পড়ে গেলাম।
এবার আবু সালেহ কলে পড়ে গেছে, বলল যে একে তো বারো বছর খাটাই নিয়েছে, তারপর চোখে দেখে না, কানে শোনে না, বোবা, এরকম একটা মেয়ে আমার সঙ্গে বিবাহ দেবে, হায় রে হায়, কি করে কলে পড়ে গেলাম।
আমার ভাইর, আমার বন্ধুগণ, ওই বৃদ্ধা লোকের টার্গেট হলো যে কে আটকায় রেখেছে বারো বছর, তার কারণ হলো বারো বছর পর্যন্ত না হলে তার মেয়ে বিবাহের উপযুক্ত হচ্ছে না।
আমার ভাই, আমার বন্ধুগণ, ওই বৃদ্ধা লোকের টার্গেট হলো যেকে আটকায় রেখেছে বারো বছর, তার কারণ হলো বারো বছর পর্যন্ত না হলে তার মেয়ে হচ্ছে না।
আর ওনার উদ্দেশ্য হলো এরকম একটা সৎ ছেলেকে, তার মেয়েকে যদি বিবাহ দেওয়া যায় তাহলে তার সুখ শান্তি আসবে।
আর ওনার উদ্দেশ্য হলো এরকম একটা সৎ ছেলেকে তার মেয়েকে যদি বিবাহ দেওয়া যায় তাহলে তার সুখ শান্তি আসবে।
আমার ভাই, আমার বন্ধুগণ, এই পর্যায়ে যখন চলে গেল, শেষ পর্যন্ত আবু সালে মুসা ওই বৃদ্ধা লোকের কথায় রাজি হয়ে গেল।
আমার ভাই, আমার বন্ধুগণ, এই পর্যায়ে যখন চলে গেল, শেষ পর্যন্ত আবু সালেহ মুসা ওই বৃদ্ধা লোকের কথায়
যে ঠিক আছে, আপনার এই কানা যে যে বোবা যে অন্ধ ওই মেয়েকে আমি বিবাহ করব, তারপরেও আমাকে আল্লাহর কাছ থেকে মাপ নিতে হবে, মাপ চাইতে মাপ করাতে হবে।
যে ঠিক আছে, আপনার কানা অন্ধ ওই মেয়েকে বিবাহ করবো, তারপরেও আমাকে আল্লাহর কাছ থেকে মাপ নিতে হবে, মাপ মাপ করাতে হবে, মাপের জন্য এখন কি করব, আপনার মেয়েকে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা আমি বলতে চাই, এইবার বিবাহ হয়ে গেল।
এই মাপের জন্য এখন কি করব, আপনার মেয়েকে আমি বিবাহ করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা যারা আমি বলতে চাই, এইবার কি করলেন, বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে এইবার আবু সালেহ মুসা যখন বাসর ঘরে দিয়েছেন, বাসর ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন।
বিবাহ হয়ে যাওয়ার পরে এইবার আবু সালেহ মুসা যখন ঘরে দিয়েছেন, বাসর ঘরে যাওয়ার সঙ্গে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন।
স্ত্রীর কাছ থেকে ওই রকম ঘুমটার ভিতর থেকে আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্ত্রীর কাছ থেকে ওই রকম তার ভিতর থেকে আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম।
এইবার আবু সালেহ মুসা চিন্তা করলো, আমার শ্বশুর বলেছে আমার একটা বোবা মেয়ে আছে, কিন্তু সালাম দিল, নিশ্চয়ই বুড়োর আবার কি মতলব আছে তা ঠিক নেই।
এইবার আবু সালেহ মুসা চিন্তা করলো, আমার শ্বশুর বলেছে আমার একটা বোবা মেয়ে আছে, কিন্তু সালাম দিল, বুড়োর আবার কি মতলব আছে তা ঠিক নেই।
এই যখন হয়েছে, ঘর থেকে আবু সালেহ মুসা বাইর হচ্ছে, বাইর হয়ে তখন চলে যাবে চলে যাবে, পাশের থেকে বৃদ্ধ শ্বশুর হাতে এটা ধরেছে, বাবা কই যাও?
এই যখন হয়েছে, ঘর থেকে আবু সালেহ মুসা বাইর হচ্ছে, বাইর হয়ে তখন চলে যাবে চলে যাবে, পাশের থেকে বৃদ্ধ শ্বশুর হাত কই যাও?
বলে আমি চলে যাচ্ছি।
বলে আমি চলে যাচ্ছি।
কেন?
কেন?
একটা তো ফল খেয়েছি, তার জন্য আমার বারো বছর আটকায় রেখেছেন।
একটা তো ফল খেয়েছি, তার জন্য আমার বারো বছর আটকে রেখেছেন।
এরপর আপনি বলেছেন যে আমার একটা অন্ধ মেয়ে আছে, একটা বোবা মেয়ে আছে, আমার বন্ধুগণ এই এই রকম একটা মেয়েকে বিবাহ করব, কিন্তু আপনি আবার কোন মেয়েকে বাসর ঘরে দিয়েছেন?
এরপর আপনি বলছেন যে আমার একটা অন্ধ মেয়ে আছে, একটা বোবা মেয়ে আছে, আমার বন্ধুগণ এই এই রকম একটা মেয়েকে বিবাহ করব, কিন্তু আপনি আবার কোন মেয়েকে বাসর ঘরে দিয়েছেন, সে দেখি কথা বলে, সে দেখি কথা বলে, আমি তো এই মেয়েকে বিবাহ করি নাই, আমি চলে গেলাম, আপনার আর দরকার নাই, চলে গেলাম।
সে দেখি কথা বলে, সে দেখি কথা বলে, আমি তো এই মেয়েকে বিবাহ করি নাই, আমি চলে গেলাম, আপনার আর দরকার নাই, আমি চলে গেলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার ওই বৃদ্ধা লোক আবু সালের মুসার শ্বশুর ওই ওই আবু সালের হাত হেঁটে ধরল, আমি কিন্তু কোনোটা মিথ্যা কথা বলে নাই।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার ওই আবু সালেহ মুসার শ্বশুর ওই আবু সালের হাত কেটে ধরল। মিথ্যা কথা বলে নাই।
উনি বলল মিথ্যা কথা বলে না, তাই সে তো কথা বলে।
কথা বলে না, সে তো কথা বলে।
বললে আমি এই জন্য বলেছি যে আমার মেয়ে বোবা, তার কারণ হলো আজকের পর্যন্ত কোনো বেগানা পুরুষের সঙ্গে আমার মেয়ে কথা বলে নাই, বলে নাই, বলে নাই।
বললে আমি এই জন্য বলেছি আমার মেয়ে বোবা, তার কারণ হলো আজকের পর্যন্ত কোন বেগানা পুরুষের সঙ্গে আমার মেয়ে কথা বলে নাই, বলে নাই, বলে নাই।
এই জন্য আমি বলেছি আমার মেয়ে হলো বোবা।
এই জন্য আমি বলেছি আমার হলো বোবা।
আর অন্ধ বলেছি আজ পর্যন্ত আমার মেয়ে কোনো বেগানা পুরুষ কিংবা খারাপ জিনিস ও খারাপভাবে কোনো পুরুষের দিকে নজর করে নাই, এই জন্য আমি বলেছি অন্ধ।
বলেছি আজ পর্যন্ত আমার মেয়ে কোনো বেগানা পুরুষ কিংবা খারাপ জিনিস খারাপ ভাবে পুরুষের দিকে নজর করে নাই, এই জন্য আমি বলেছি অন্ধ।
আমার বন্ধুগণ, এই জন্য আমি বলেছি।
এই জন্য আমি এরপরে যখন আবু সালেহ মুসা ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে দেখলো একজন সুন্দর সুশ্রী মহিলা বিবাহ করেছেন।
এরপরে যখন আবু সালেহ মুসা ঘর ভিতরে ঢুকলো, ঢুকে দেখলো একজন সুন্দর সুশ্রী মহিলা বিবাহ করেছেন। যার আল্লাহ আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারও ঔরসে আল্লাহ যখন আল্লাহ তাআলা এমন একটা সন্তান দিলেন যে আল্লাহর ভয় যে করে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা যারা হয়, তাদের ঔরসে একজন সন্তান জন্মগ্রহণ করলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেছে আল্লাহ আল্লাহ তাআলা এমন একটা সন্তান দিলেন যে আল্লাহর ভয় করে, যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যারা হয় তাদের ঔরসে একজন সন্তান জন্মগ্রহণ করলেন।
তিনি হলেন এই দেশে প্রখ্যাত যে আমরা যে বলে থাকি আমাদের যে পীর কামেল হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মতন একজন সন্তান জন্মগ্রহণ করেছেন।
তিনি হলেন যে আমরা যে বলে থাকি আমাদের পীর কামেল হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতন একজন সন্তান জন্মগ্রহণ করেছেন।
এই জন্য আমাদের আজকের শিক্ষা নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন আর ভয় করতে বলেছেন, এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে সর্বাবস্থায়, যেখানে যায় না কেন।
এই জন্য আমাদের আজকের শিক্ষা নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন আর ভয় করতে বলেছেন, এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে সর্বাবস্থায়, যেখানে যায় না কেন।
আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, ও বান্দা তুমি যা করো না কেন আমি আল্লাহ তাআলা দেখি।
আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, ও বান্দা তুমি যা করো না কেন আমি আল্লাহ তাআলা দেখি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার পরবর্তী বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার পরবর্তী বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা জানাই দিলেন, ও বান্দা, ও ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত পর্যন্ত মৃত্যুবরণ করো না।
আল্লাহ তাআলা জানাই দিলেন, ও বান্দা, ও ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত পর্যন্ত মৃত্যুবরণ করো না।
তাহলে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদের কাছে আকুল আবেদন, আমাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান হতে হবে।
তাহলে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদের কাছে আবেদন, আমাদের মুসলমান হতে হবে।
নাইলে এই যে তাফসীর মাহফিলে আসলাম, কোন বক্তার কোন সুর, কোন বক্তা একটু গান গাইতে পারে ভালো, কোন বক্তা একটু ড্যান্স দিতে পারে ভালো, এই দেখে বাড়ি গেলাম, হিদায়াত কিছু হলো না।
আর এই যে তাফসীর মাহফিলে আসলাম, কোন বক্তার কোন সুর, কোন বক্তা একটু গান গাইতে পারে ভালো, কোন বক্তা ড্যান্স দিতে পারে ভালো, এই দেখে বাড়ি গেলাম, হিদায়াত কিছু হলো না।
তাহলে তাফসীর কোরআন মাহফিল যে কমিটি আজকের যে আয়োজন করেছে, কমিটি যে হাজার হাজার টাকা খরচ করে আয়োজন করেছে আপনাদের কোরআন শিক্ষা, কোরআন শোনার জন্য, আপনাদের আজকের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে বাণী শোনানোর জন্য, এগুলো যদি বিফলে যায় তাহলে কি হবে বলেন?
তাহলে তাফসীর কোরআন মাহফিল যে কমিটি আজকে যে আয়োজন করেছে, কমিটি যে হাজার হাজার টাকা খরচ করে আয়োজন করেছে আপনাদের কোরআন কোরআন শোনার জন্য, আপনাদের আজকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বাণী শোনানোর জন্য, এগুলো যদি বিফলে যায় তাহলে কি হবে বলেন?
এই জন্য আমরা যেন আজকের কমিটি যারা আয়োজন করেছেন আমরাও তাদের কাছে তাদের দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তারা যেন, আল্লাহ তাআলার যেন তাদের দ্বারা এই দিনের খেদমত বেশি বেশি পরিমাণ করায় নেন।
এই জন্য আমরা যেন আজকের কমিটি যারা আয়োজন করেছেন আমরাও তাদের তাদের দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তারা যেন আল্লাহ তাআলা যেন তাদের দ্বারা এই দ্বীনের খেদমত বেশি বেশি পরিমাণ করায় নেন।
আর যারা আসছেন আমরা সকলের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত নসিব করেন।
আর যারা আসছেন আমরা সকলের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত নসিব করেন।
আর আপনারাও, আমি যে আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদের, আমাকে যেন হেদায়েত, কোরআন এবং হাদিসের হিদায়েত দান করেন, জ্ঞান দান করেন, তত অনুযায়ী যেন আমল করতে পারি।
আর আপনারাও আমি যে আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদের আমাকে হেদায়েত, কোরআন এবং হাদিসের হেদায়েত দান করেন, জ্ঞান দান করেন, অনুযায়ী যেন আমল করতে পারে।
আল্লাহ পাক তৌফিক যেন, আল্লাহ পাক আমাকে যেন তৌফিক দান করেন।
আল্লাহ পাক তৌফিক যেন, আল্লাহ পাক আমাকে যেন তৌফিক দান করেন।
এই জন্য সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
As-Salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।